আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হাসনাত আব্দুল্লাহ এনসিপি নেতা ওরফে মলম হাসনাত অনেকদিন সে গর্তের ভিতর ছিল, গর্তের ভিতর থেকে বের হয়ে বিস্ফোরক একটি মন্তব্য করে সারা বাংলাদেশ তোলপাড় করে দেয়। আবার সে মন্তব্য মন্তব্যটি কি? সেটা হচ্ছে দুদকের চায়ের বিল হচ্ছে এক লক্ষ টাকা। মানে বোঝাতে চেয়েছে দুদককে কেউ ঘুষ দিল নিম্নে এক লক্ষ টাকা দিতে হয়। আমার কথা হচ্ছে তোমাদের চায়ের বিল কত? তোমাদের তো চায়ের বিল এখন এক কোটি টাকা। বিভিন্ন হোটেলের মধ্যে তোমরা মাগিবেজি করে মদ খেয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি টাকার বিল করে ফেলো, সেই বিল আবার দিতেও চাও না। আসলে কি জানেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, আমি মানুষের মৃত্যুতে দুঃখ পাই না, আমি মনুষ্যত্বের মৃত্যুতে দুঃখ পাই। মানুষ জন্মগ্রহণ করেছে মৃত্যুবরণ করার জন্য, কিন্তু মনুষ্যত্বের মৃত্যু হওয়ার কথা ছিল না। আমাদের বাংলাদেশের এই সকল কথিত যারা এখন বিপ্লবী যারা আছে, তাদের সত্যিকারের মনুষ্যত্বের মৃত্যু হয়েছে। তারা অভ্যুত্থানের টাইমে জীবন দিতে প্রস্তুত ছিল, আর এখন তারা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। সকল জায়গা থেকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, কমিশন বাণিজ্য করছে। তারা এখন দুদককে নিয়ে আঙ্গুল তুলছে। আমাদের দেশে দুদকও ভালো না, কারণ এই দুদকের দুর্নীতি দমন করার জন্য আরেকটি দুদক খুলতে হবে, আবার ওই দুদকের দুর্নীতি দমন করার জন্য আরেকটি দুদক খুলতে হবে। আপনি নিজের থেকে যদি ভালো না হন, আপনাকে কখনো কেউ ভালো করতে পারবে না, কেউ ভালো না। ওই এই দুদকের যদি চায়ের বিল এক লক্ষ টাকা হয়, মানে ঘুষ, তোমাদের চায়ের বিল এক কোটি টাকা। তাহলে কে কার থেকেও বেশি খারাপ, সেটার কম্পিটিশন এখন বাংলাদেশে চলতেছে, আগেও ছিল, সামনেও থাকবে। কারণ আমরা নিজেরাই পরিবর্তন হচ্ছি না। সে কারণেই তো জালালউদ্দিন রুমি বলেছিলেন, মশারির নিচে বসে জিগির করা অনেক সোজা, কিন্তু টাকার উপর ঘুমিয়ে সৎ থাকা অনেক কঠিন। আমরা যখন ওই পর্যায়ে পৌঁছাই না বা ওই পর্যায়ে যেতে পারি না, তখন দূর থেকে আমরা সমালোচনা করি, সে ঘুষ খায়, তার চায়ের বিল এক লক্ষ টাকা, আমার চায়ের বিল এক কোটি টাকা, মানে এই ধরনের সমালোচনা করি। যখন আমি ওই পাওয়ারে যাই বা আমি দুদকের কোনো বড় পদে বসি, তখন আমি নিজেই টাকা লোভে পড়ে যাই, ঘুষ নিই, তখন আমার আবার আর মনে থাকে না যে আমি মশারের নিচে বসে জিকির করেছিলাম, ওর সমালোচনা করেছিলাম, আমি ওই জায়গায় বসে এগুলো করবো না, সকল কিছু ঠিক করে ফেলবো, তাই না? তাই তো মনীষীরা সে কারণে আরেকটি কথা বলেছিলেন, চিত্ত থেকে চেতনা, চেতনা থেকে মন। আমরা আগে চিত্ত পরিষ্কার করতে হবে, তারপর তারপরে চেতনার পরিষ্কার হবে। চেতনা পরিষ্কার হলে আমাদের মন পরিষ্কার হবে। যতদিন এই সকল বিষয় আমাদের পরিষ্কার হবে না, ততদিন আমরা সত থাকতে পারবো না। আমাদের চায়ের বিল এক লক্ষ টাকা হবে, আমাদের চায়ের বিল এক কোটি টাকা হবে। এই মলম হাসনাতের মতো লোকেরা অন্যের সমালোচনা করতে পারবে, কিন্তু নিজে ঠিক হবে না। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। আগে নিজে ঠিক হতে হবে, নিজের মনুষ্যত্ব ঠিক ঠিক করতে হবে, তাহলেই বাংলাদেশ ঠিক হবে। অন্য সমালোচনা করার আগে নিজেও ঠিক হতে হবে, নিজে ঠিক হওয়ার পরে অন্যকে সংশোধন করতে হবে। কারণ বাংলাদেশে আসলে কেউ ভালো না। সে কারণে রবীন্দ্রনাথ ঠাকুর আরেকটি কথা বলেছিলেন, মানুষ তো সকলের ঘরে জন্মগ্রহণ করে, কিন্তু মনুষ্যত্ববোধ সকলের ঘরে জন্মগ্রহণ করে না। এটাই হচ্ছে চরম বাস্তবতা। কারণ মনুষ্যত্ববোধ বাংলাদেশের মানুষের কাছে উঠে গিয়েছে। মানুষ টাকার উপর মত্ত হয়ে গিয়েছে, টাকার লোভে মানুষ সকল কিছু করছে, বড় বড় কথা বলে, কিন্তু নিজে যখন টাকার ওই মেন ঘাটিতে পড়ে যায় তখন আর লোভ সামলাতে পারে না। তাই নয় কি? তাই তো মওলা আলীও একটি কথা বলেছিলেন সে কারণে, আল্লাহ মানুষ তৈরি করেছিলেন ভালোবাসার জন্য, আর বস্তুকে তৈরি করেছেন ব্যবহারের জন্য। কিন্তু আমরা এখনকার যুগের মানুষরা কি করছি? আমরা মানুষের তৈরি বস্তু টাকাকে ভালোবাসছি, কিন্তু আল্লাহর তৈরি মানুষকে আমরা ব্যবহার করছি। তাই নয় কি? তাই তো। তাই আগে নিজে পরিশুদ্ধ হন, নিজের মনকে পরিশুদ্ধ করুন, তারপরে বড় বড় লেকচার দিয়েন। এখন বিস্ফোরক মন্তব্য করে ওর দুর্নীতির কথা ধরে এর দুর্নীতির কথা ধরে কোনো লাভ নাই। আপনাদের এনসিপির মধ্যে এখন সকল দুর্নীতিগ্রস্ত, তাদের মনুষ্যত্ববোধ এখন তারা হারিয়ে ফেলেছে। সকল জায়গা মব জাস্টিস করছে, সকল জায়গা তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে। যারা সিরা স্যান্ডেল পরতো তারা এখন লাখ টাকার স্যান্ডেল পরে, যারা বাটন মোবাইল ব্যবহার করতো তারা এখন লাখ টাকার মোবাইল ব্যবহার করে। কোথা থেকে আসে এগুলা? নিজেরা সংশোধন হন, অন্যের নামও সমালোচনা করে অন্যকে সংশোধন করার চেষ্টা করেন। আগে নিজেদের আত্মসমালোচনা করুন যে আমাদের এনসিপির নেতারা এটা করছে, সমন্বয়করা এটা করছে, তাদের চায়ের বিল এখন এক লক্ষ টাকা হয়ে গিয়েছে দশ টাকা থেকে। সেগুলো সংশোধন করার পর তারপরে বাংলাদেশের সকল বিষয় নিয়ে কথা বলুন, কোনো সমস্যা নাই, জনগণ আপনাদের পাশে থাকবে। তা না হলে বাসের মধ্যে ক্যাম্পাসার করে মলম বিক্রি করুন, আপনার জন্য ওই মলম বিক্রি পারফেক্ট মলম হাসনাত। ধন্যবাদ সকলকে।